আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমি নিয়ে এসেছি সজনে ফুলের রেসিপি। তার জন্য দেখুন এখানে আমি কিছু সজনে ফুল নিয়ে নিয়েছি। আর সজনে ফুলগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। আর ফুলের মধ্যে আছে অনেকই কচি কচি ডাঁটা, দেখুন ডাঁটাগুলো একদম কচি। আর ফুলও নিয়েছি আমি পরিমাণ মতো। আজকে আমাদের এদিকে প্রচুর ঝড় বৃষ্টি আর পাথর হয়েছে, তার জন্য দেখুন গাছের সব ফুল ডাঁটা গাছ থেকে ঝরে পড়ে গেছে। আর সেই ডাঁটা ফুল নিয়েই আজকে আমি রেসিপি বানাচ্ছি। আর ফুলগুলো আমি খুব ভালোভাবে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ফুলগুলো বাছতেও আমার অনেক সময় লেগে গেছে, যেহেতু ঝড়ের মধ্যে ফুলগুলো পড়েছে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আর যারা নতুন বন্ধু দেখছেন, ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রান্নার জন্য আমি গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর তেলটা আমি একটু বেশি করেই দেব। তেলটা একটু গরম হয়ে আসার পর এখানে আমি দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা কেটে নিয়েছি। দিয়ে আমি তেলের সঙ্গে লঙ্কাটা একটু নেড়েচেড়ে ভেজে নেব। লঙ্কাটা একটু ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি এখানে তিনটে কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই নিজেদের ইচ্ছা অনুযায়ী দিবেন। দিয়ে আমি নেড়ে চেড়ে পেঁয়াজ আর লঙ্কা একটু ভেজে নেব। আর সজনে ফুলের এই রেসিপিটা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে অল্প উপকরণ দিয়ে রান্না করে নিতে পারবেন, খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু খেতে পারবেন। পেঁয়াজটা দেখুন আমি বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি আর পেঁয়াজটা অনেকটা নরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ধুয়ে বেছে রাখা সজনে ফুলগুলো। সজনে ফুলগুলো আমি একে একে সব দিয়ে দিলাম। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণ নুন। এখন আমি বেশি নুন ব্যবহার করব না, পরে আবারও নুন দেব আমি। আর খুব অল্প পরিমাণে হলুদের গুঁড়ো, খুব বেশি হলুদ ব্যবহার করব না। দিয়ে আমি নেড়ে চেড়ে দু তিন মিনিটের মতো ফুলগুলো ভেজে নেব। আর খুব বেশি হলুদ ব্যবহার করলে খেতে অতটা ভালো হবে না, তার জন্য আমি খুব অল্প পরিমাণে হলুদটা ব্যবহার করলাম। দিয়ে ফুলগুলো দেখুন আমি নেড়ে চেড়ে দু তিন মিনিটের মতো ভেজে নেব। আর সজনে ফুলের এই রেসিপিটা খেতে কিন্তু খুবই অসাধারণ স্বাদের হয়। আর সজনে ফুল তো এমনি খেতে খুবই সুস্বাদু লাগে। আর তাছাড়া এটা একদম টাটকা গাছের ফুল, টাটকা ফুল হলে খেতে কিন্তু স্বাদটা খুব বেশি ভালো হয়। ফুলগুলো দেখুন আমি দু তিন মিনিটের মতো ভেজে নিয়েছি আর ফুলগুলো অনেকটা কমে গেছে। আর ফুলগুলো থেকে পানি ছাড়তেও শুরু করে দিয়েছে। এখন আমি ফুলগুলো এক কাছে করে দিয়ে ঢাকনা ঢেকে দিয়ে তিন চার মিনিটের মতো লো ফ্লেমে হতে দেব। আর ফুল থেকে যে পানিটা বের হবে এই ফুলের মধ্যেই ডাঁটা আর ফুলগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে।
তিন চার মিনিটের মতো রান্না করার পর আমি ফিরে এলাম, দিয়ে ঢাকনা খুলে নিচ্ছি। আর ফুল থেকে দেখুন এখনও অল্প পানি আছে, তো আমি একটু নাড়াচাড়া করে পানিটা শুকিয়ে নেব। আর ডাঁটা ফুল কিন্তু খুবই নরম, সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, কচি ডাঁটা। তো আমি একটু নাড়াচাড়া করে নিয়ে দেখে নেব ভালোভাবে সেদ্ধ হয়েছে কি না। তো দেখুন ডাঁটা আর ফুলগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু নাড়াচাড়া করে ফুলগুলো কড়াইয়ের এক সাইডে আমি লাগিয়ে নেব। ফুলগুলো এক সাইডে লাগিয়ে নেওয়ার পর দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো ডিম। দুটো ডিম আমি ভেঙে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ডিমের পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি ফুলের পরিমাণ হিসেবে দুটো ডিম ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম খুব অল্প পরিমাণে নুন ডিমের মধ্যে। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ডিমটা আমি ফুলের মধ্যে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি দেখুন চা চামচে এক চামচের মতো চিনি। চিনিটা দিলে সজনে ফুলের যে কষ ভাবটা থাকে সেটা আর থাকবে না, হালকা মিষ্টি মিষ্টি হলে খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তো দেখুন এরপর আমি নাড়াচাড়া করে পাঁচ থেকে ছ মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে ডিম আর সজনে ফুলটা ভেজে নেব, যাতে ডিমটা একটু ভাজা ভাজা হয়ে যায়, তাহলে খেতে খুব ভালো লাগবে। আর এইভাবে যারা এখনও পর্যন্ত ডিম দিয়ে সজনে ফুল ভাজা করে খাননি তাদেরকেও রিকোয়েস্ট করবো অবশ্যই একবার খাওয়ার জন্য, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু এটা খেতে পারবেন আর খুবই তৃপ্তি করে খেতে পারবেন, এতটাই স্বাদ হয়। তো আমি পাঁচ থেকে ছ মিনিটের মতো দেখুন মিডিয়াম ফ্লেমে ভেজে নেব, যাতে ডিমটা একটু মুচমুচে করে ভাজা হয়ে যায়।
আর যারা নতুন বন্ধু আমার ভিডিওটি দেখছেন, সজনে ফুলের এই রেসিপিটা পছন্দ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমি পাঁচ থেকে ছ মিনিটের মতো ভেজে নেওয়ার পর আপনাদের দেখিয়ে দেব। পাঁচ ছ মিনিটের মতো ভাজা ভাজা করে নেওয়ার পর দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে সজনে ফুল ভাজাটা। আর এইভাবে করে আপনারাও কিন্তু খুব সহজে অল্প সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন আর খেতেও কিন্তু অসাধারণ হয়। তো আজকের এই রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।